মেনোপজ, বাংলায় যাকে আমরা বলে থাকি রজঃনিবৃত্তি, অর্থাৎ নারীদের একটি বয়সের পর পুরোপুরি মাসিক বা ঋতুস্রাবটা বন্ধ হয়ে যাওয়া। পৃথিবীর সকল নারীর জীবনে একটি বয়সে এসে এটি ঘটে, কিন্তু বাংলাদেশে এই শব্দটি নিয়ে সহসা আলোচনা হতে দেখা যায় না। মেনোপজ নারীর শরীরে প্রচুর পরিবর্তন নিয়ে আসে, সঠিক যত্ন না নিলে অনেক স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। কিন্তু বাংলাদেশের নারীরা মেনোপজের প্রভাব নিয়ে কথা বলেন না, এর জন্য কোনো প্রস্তুতি নেন না এবং নীরবে মানিয়ে নেন। মেনোপজ নিয়ে কয়েকজন নারীর ভাবনা। ঢাকার একটি আবাসিক এলাকায় ফ্ল্যাটের দরজা খুলে শুভেচ্ছা বিনিময় করলেন ঘরের গৃহকর্ত্রী। বসতে বলে চায়ের জোগাড় করতে চলে গেলেন। মেনোপজের মতো একটি বিষয় নিয়ে কথা বলতে কিছুটা অস্বস্তি বোধ করছিলেন। দুই ছেলে মেয়ে চারপাশে আছে কিনা একটু নজর বুলিয়ে নিলেন। দুই ছেলে মেয়ে যার যার ঘরে গান শুনছে, এটা দেখে কিছুটা আশ্বস্ত হলেন। কিন্তু আসল কথায় এলে মেনোপজ সম্পর্কে খুব বেশি ধারণা দিতে পারলেন না পঁয়তাল্লিশ বছর বয়সী এই নারী। তিনি জানালেন, না, আমি আসলে কোনো প্রস্তুতি নেই নাই বা এরকম কিছু সম্পর্কে আসলে খুব একটা জানিও না। কেউ কি কখনো বিষয়টি সম্পর্কে তথ্য দিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আমি শুনেছি মাসিক বন্ধ হয়ে যায়, তখন কিছু শারীরিক সমস্যা হয়। আমাদের বড় বোন এবং ভাবিদের কাছে শুনেছি। বিশ্বব্যাপী সকল নারীর একটি বয়সের বাস্তবতা হচ্ছে মেনোপজ বা রজঃনিবৃত্তি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত ব্রিটিশ মেডিকেল বুলেটিন বলছে, বয়স অনুপাতে গড়ে একজন নারীর জীবনে এক তৃতীয়াংশ সময় মেনোপজের মধ্য দিয়ে কাটে, যার একদম প্রাথমিক যে লক্ষণ খুব সেটা হচ্ছে খুব গরম লাগা। সেই অনুভূতিকে গুরুত্ব দেননি এমন একজন বলছিলেন, আমার মাঝে মাঝে হঠাৎ যখন খুব গরম লাগতো, একদম মনে হতো যেন শরীরটা জ্বলে যাচ্ছে। ভাবতাম, কিরে এত গরম লাগছে কেন, এরকম হচ্ছে কেন? আবার হঠাৎ মেজাজ খুব খিটখিটে লাগতো, বুঝতাম না প্রথমে, পাত্তাই দেয়নি। গরম এবং খিটখিটে মেজাজের চেয়েও অনেক বেশি প্রভাবিত হয়েছে এই নারীর শরীর। অস্টিওপোরোসিসের কারণে তার মেরুদণ্ড বাঁকা হয়ে গিয়েছে। হাড় ক্ষয়ে যাওয়ার কিছু লক্ষণ আগেই বুঝতে পারছিলেন, কিন্তু মেনোপজের পর তা বেশ জটিল আকার ধারণ করে। তিনি বলছেন, আমার বয়স এখন পঞ্চান্ন, আমার মাসিক বন্ধ হয়েছে পঞ্চাশ বছরের দিকে। ফ্যামিলিতে ছেলে মানুষ যারা ছিল তারা সবাই আমার থেকে বয়সে ছোট, কারোর সাথে যে কথা বলবো সেটাও পারিনি। ডাক্তারের কাছে যখন গিয়েছি আমাকে বলেছে আমার অনেকগুলো বাচ্চা হয়েছে, তাই এমনিতেই হাড় দুর্বল। কিন্তু মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর সমস্যাটা অনেক বেড়ে গেছে। মাসিক বন্ধ হওয়ার সাথে এর যে সম্পর্ক আছে তা আমি বুঝতেই পারিনি। আবার মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া অনেক নারীর কাছে বরং স্বস্তির একটা বিষয়। চা খেতে কথা হচ্ছিল ঢাকার আবাসিক এলাকায় সেই দুই সন্তানের জননীর সাথে। এটা বন্ধ হয়ে গেলে আমার মনে হয় ভালোই লাগবে, আমার আর ছেলে মেয়ের দরকার নেই।
এটা that's mean মাসিক আমার কাছে একটা ঝামেলা লাগে। কথাগুলো বলে তিনি বেদম হাসতে লাগলেন। মেনোপজ হলে নারীর শরীরে যা ঘটে। বাংলাদেশের মেনোপজ সোসাইটির তথ্য মতে এদেশের নারীর মেনোপজের গড় বয়স একান্ন বছর। মেনোপজের বয়স প্রতিটি নারীর ক্ষেত্রে ভিন্ন। মেনোপজের প্রক্রিয়াটি বেশ কয়েক বছর ধীরে ধীরে ঘটে। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের ভিতরে নারীদের ভিতরে এ ধরনের মেনোপজ দেখা যায়। অনেক সময় এই বয়সের মধ্যে থেমে থেমে কয়েক মাস পর পর ঋতুস্রাব হতে পারে। অনেক সময় কোনো অস্ত্রোপচারের কারণে যদি কোনো নারীর দুটি ওভারি বা জরায়ু ফেলে দিতে হয় তাহলেও হঠাৎ মেনোপজ হয়ে যায়। তবে একটানা বারো মাস যখন ঋতুস্রাব বন্ধ থাকে তখন সেটিকে চিকিৎসকরা মেনোপজ বলে থাকেন। বাংলাদেশ মেনোপজ সোসাইটির সাংগঠনিক সম্পাদক গুলশানারা আরও বলেন, মেনোপজের ফলে নারীর শরীরে যে পরিবর্তনগুলো হয় তার পেছনে মূল কারণ ইস্ট্রোজেন নামক এক হরমোন, যা নারীর শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ইস্ট্রোজেন নারীর মনোভাবে নানাভাবে প্রোটেকশন দেয়। যেমন নারীর মেনোপজের আগে পুরুষের চেয়ে হার্ট ডিজিজ কম হয় এবং ইস্ট্রোজেনের জন্যই হয়। কিন্তু যখনই তার মেনোপজ হয় তখন কিন্তু নারী এবং পুরুষ হার্ট ডিজিজের সমান সমান রিস্কে থাকে। ইস্ট্রোজেন হরমোন নারীর প্রজনন গ্রন্থিকে তো প্রোটেকশন দেয়ই, সেই সাথে ইস্ট্রোজেন নারীর মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। তাছাড়া ইস্ট্রোজেন নারীর হাড়ের জন্য ভালো। ইস্ট্রোজেন হরমোন নারীর শরীরেও আরও অনেক কাজ করে। গুলশানারা বলে বলছেন, তার কাছে মেনোপজ নিয়ে কথা বলতে আসেন এমন নারীর সংখ্যা খুবই বিরল। মেনোপজের ফলে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ায় নারীর শরীরে আর কি ঘটে সে সম্পর্কে আরও বিস্তারিত ধারণা দিলেন তিনি। মেনোপজের কারণে ইস্ট্রোজেন হরমোন কমে গেলে সবচেয়ে প্রথম যেটা ঘটে সেটা হলো হট ফ্লাশ। দিনের মধ্যে কয়েকবার হঠাৎ করে গরম লাগে, মুখ লাল হয়ে যায়, ঘেমে যায়, এছাড়া অনেক কিছু ভুলে যায়। খুব ছোটোখাটো বিষয়ে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলা। অনেকে প্রস্রাব ধরে রাখতে পারে না, একটু হাঁচি কাশি দিলেই প্রস্রাব পড়ে যায়, যোনিপথ শুকিয়ে যায়, জ্বালা পোড়া হয়। আর ইস্ট্রোজেন না থাকার একটা দীর্ঘমেয়াদী ইফেক্ট হলো অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস সম্পর্কে একটু বলি। এটি মেনোপজ পরবর্তী সবচেয়ে জটিল সমস্যাগুলোর একটি। এটি হাড়ের ক্ষয়জনিত একটি রোগ। মেনোপজ পরবর্তী সময়ে নারীরা অস্টিওপোরোসিসে বেশি ঝুঁকিতে থাকেন, পুরুষের চেয়ে নারীর হাড়ের পুরুত্ব কম। ইস্ট্রোজেন তাকে এ থেকে নিরাপত্তা নিরাপত্তা দেয়, কিন্তু শরীরে মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোনের নিরাপত্তা কমে যায়। এর কোনো উপসর্গ থাকে না, কিন্তু খুব অল্পতেই হাড় ভেঙে যেতে পারে। নারীর শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম এবং কায়িক পরিশ্রমের অভ্যাস না থাকলে মেনোপজ পরবর্তী সময় অস্টিওপোরোসিসের জটিল আকার ধারণ করতে পারে। তাছাড়া ঘুম না হওয়া, উদ্বেগ, মনমরা ভাব, যৌন মিলনে আগ্রহ কমে যাওয়া মেনোপজ পরবর্তী বিভিন্ন ধরনের অভিজ্ঞতার শিকার হয় আমাদের দেশের নারীরা। সকল নারীর অভিজ্ঞতা অবশ্য একরকম নয়। বাংলাদেশের নারীরা মেনোপজ নিয়ে কেন নীরব থাকেন? মাসিক শুরু হলে যেমন নারীর শরীরে পরিবর্তন ঘটে, ঠিক তেমনি বন্ধ হয়ে গেলেও আমূল পরিবর্তন ঘটে। চিকিৎসক বলে থাকেন মেনোপজের জন্য আগে ভাগে একজন নারীর প্রস্তুতি দরকার। কিন্তু বাংলাদেশের নারীদের মেনোপজের প্রভাব নিয়ে কথা বলতে তেমন একটা দেখা যায় না, তেমনি এর জন্য কোনো প্রস্তুতিও নেন না বা কোনো সমস্যা হলে নীরবেই সহ্য করে যান। বাংলাদেশ মেনোপজ বিষয়ে অনেক নারীর জ্ঞান বেশ সীমিত বলে মনে হয়। মেনোপজ মানে মাসিক বন্ধ হয়ে যাওয়া, এর বাইরে তেমন কোনো তথ্যই তারা জানে না। আর চিকিৎসকের কাছে যাওয়ার ক্ষেত্রে নারীরা সাধারণত স্বামী বা পরিবারের অন্য কোনো সদস্যের উপর নির্ভরশীল। অন্য কোনো শারীরিক সমস্যার ক্ষেত্রে যেমন মেনোপজের ক্ষেত্রে বিষয়টা চিকিৎসকের কাছে যাওয়ার মতন গুরুত্বপূর্ণ তাদের কাছে মনে হয় না, যদি না তা কোনো বড় শারীরিক সমস্যার সৃষ্টি করে। প্রয়োজন বিষয়ক প্রজনন স্বাস্থ্য বিষয়ে বাংলাদেশের গ্রামাঞ্চলে গবেষণা করছেন ব্রাক বিশ্ববিদ্যালয়ের James P Grant School and Public হেলথের অধ্যাপক আফসানা কাউসার। তিনি বলছেন, পশ্চিমা বিশ্বে মেনোপজ নারীদের জন্য অনেক বড় ইস্যু। তাদের কাছে যৌনতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকের চেহারায় মেনোপজের ছাপ পড়লে, অর্থাৎ মেনোপজের কারণে সৌন্দর্য কমে গেলে তারা ছবি পর্যন্ত তুলতে চান না। সেখানে ম্যানো হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি হয়, অনেক কিছু করে নারীরা, তারা এটি নিয়ে কথা বলেন। তাদের ভাষায় বাংলাদেশের নারীর জীবনের পরবর্তী ধাপ যেমন সে শাশুড়ি, নানি, দাদি হয়ে উঠবে। সন্তান জন্মদান, যৌনতা, সৌন্দর্য, শরীরের এই দিকগুলো তার জন্য গৌণ হয়ে উঠবে, সেটি সামাজিকভাবে ঠিক করে দিবে। এর উপর নির্ভর করে এই অঞ্চলে মেনোপজের প্রতি মনোভাব গড়ে উঠেছে বলে তিনি মনে করেন। এই অঞ্চলের কথা বলি, দক্ষিণ এশিয়া অঞ্চল, এখানে নারীর এই শারীরিক পরিবর্তনটা খুব প্রাকৃতিক পরিবর্তন হিসাবে গ্রহণ করা হয়। যুগ যুগ ধরে এটা খুব ন্যাচারালভাবে চলে আসছে। এখানে নারীরা বাড়িতে থাকেন, সন্তান, সংসার এসব দেখভাল করে থাকেন। একটা সময় নাতি নাতনির দায়িত্ব তার উপর আসে। নারী কোনো সময় থেমে নেই, তার জীবন চলমান জীবন। এমন চলমান জীবনে সে তার পরিবর্তনটা অনেক কম সময় বুঝতে পারে। যৌনতা এবং মেনোপজ, কিন্তু বিষয়টা যখন এটা যৌনতা বিষয়ক, তাহলে সে নিয়ে এখানে কথা বলা রীতিমতো অস্বাভাবিক ব্যাপার। যৌনতায় নারীর আগ্রহ থাকলে সেটা সামাজিকভাবে ভালোভাবে দেখা হয় না। যৌনতা নিয়ে নারীরা এদেশে খুব কমই কথা বলতে পেরেছে। কিন্তু গাজীপুরের একটি কলেজের শিক্ষিকা কাজী রোমানা বলছেন, মেনোপজের পর তার শরীরে যৌনতা যে আবেগ সেটা অনেকটা কমে গিয়েছে বলে তার কাছে অনুভব হয়। তিনি বলছেন, অনেক সময় মনে হয় মাসিকের কারণে নিজের শরীরের ভেতরে একটা উর্বরতা অনুভব হতো, সেই উর্বরতাটা সে মিস করছেন। ওইখানে আমি একটা অভাব বোধ করছি। যখন একটা মেয়ের পিরিয়ড হয় তখন সে এটা ফিল করে, কিন্তু এটা অনবরত দিনের পর দিন একই রকম চলছে, উর্বরতা ফিল করতে পারছি না। মেনোপজের পর প্রায়শই দাম্পত্য জীবনে যৌনতার সমস্যা হয় বলে ধারণা করা হয়।
যোনিপথ শুকিয়ে যাওয়াকে সেজন্য দায়ী করা হয়। তবে চিকিৎসা বলছে এটা ভ্রান্ত ধারণা। নারীরা অনেকেই যৌনতায় আগ্রহ আগ্রহ হারিয়ে ফেলেন বলে মনে করা হয়। মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর মেঘলা সরকার বলছেন, অনেক নারী মনে করেন স্বামী হয়তো তাকে আর আগের মতন ভালোবাসছে না, তার নারীত্ব হারিয়ে যাবে। এসব চিন্তার কারণে মেনোপজ হওয়ার পর নারীরা অনেকেই আশা হারিয়ে ফেলেন এবং অবসাদগ্রস্ত হয়ে পড়েন। তিনি আরও বলছেন, নারীত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন দিক হলো সন্তান ধারণের ক্ষমতা। এর সাথেই আসে মাসিকের সম্পর্ক। মাসিকের সাথে আর যে একটা বিষয় গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে যৌনতা। অনেক নারীর মনের ভিতরে একটা ভয় কাজ করে, সে বোধহয় সেক্সুয়ালি আর আগের মতো পারফর্ম করতে পারছে না। তো আমরা দেখতে পাচ্ছি যে মাসিক, মেনোপজ এবং যৌনতা এই বা শারীরিক যে রোগগুলো, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নেক্সট এপিসোডে আমরা নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই কামনায় সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।